আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে স্পোর্টস কমিটির ব্যবস্থাপনা এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সোমবার আগরতলার উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে একে প্রীতি ফুটবল ম্যাচ ম্যাচে প্রেস ক্লাব এ টিম দুই শূন্য গোলে পরাজিত হয় প্রেস ক্লাবের বি টিমের কাছে বি টিমের হয়ে গোল দুটি করে অমিত দেববর্মা ও সুব্রত দেবনাথ ম্যাচকে কেন্দ্র করে সাংবাদিকদের মধ্যে আনন্দ উল্লাস লক্ষ্য করা যায় মাঠে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাব স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সচিব রমাকান্ত দে ত্রিপুরা ফুটবল এসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার সহ আরও অনেকে এটা খেলাধুলা প্রেস ক্লাব বরাবরই করে আসছে এবং এটা অতীত থেকে এটা অতীতে অনেক সময় আগে একটা সময় ছিল নেতাজি স্কুলে খেলা হতো নেতাজি স্কুলে মাঠে খেলা হতো এটা একটা ট্রেডিশান এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বর্তমান কমিটি খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এই যে খেলাধুলার মাধ্যমে এই যে একটা মেলবন্ধন হয় এটা প্রেসিডেন্ট বলেছেন মেলবন্ধন নয় শুধু এটা একটা ভুল বুঝাবুঝি থাকলে এটারও একটা অবসান হয় প্লাস দেখা গেছে যে ফুটবল বা ক্রিকেটের দিকেও সাংবাদিকরা এখন অনেকভাবে এগিয়ে আসছে এবং আমি খুব মানে এবারও আমি দেখেছি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্ভবত দুজন সাংবাদিকও আছেন আমাদের প্রেস ক্লাবের মেম্বার দুজন সাংবাদিকও আছেন টিসিএতেও আছেন যুক্তভাবে আমাদের খুব কর্মকর্তার মধ্যেও টিসিএতে আছেন আমাদের সাংবাদিকরা তো সাংবাদিকরা একদিকে পেশার পাশাপাশি যে খেলাধুলা চালিয়ে যাচ্ছে এটা একটা খুব ভালো দিক কারণ শরীরচর্চার মাধ্যমেই কারণ শরীরচর্চা না করলে যে আমাদের অনেক সমস্যা হয় শরীরচর্চার মাধ্যমে যে আমাদের নিজেদের ফিট রাখতে হবে এটাও একটা উদ্যোগ আগরতলা প্রেস ক্লাবের আমি সবাইকে আবারও ব্যক্তিগত তরফ থেকে সবাইকে এই উদ্যোগ নেওয়ার জন্য আগরতলা প্রেস ক্লাবকে এবং স্পোর্টস কমিটিকে অনেক মনের থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি অনেক অনেক ধন্যবাদ স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগালাকির ড্রতে দুটি স্কুটি লাকি ড্রতে সাতটি স্বর্ণ মুদ্রা কিনের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার এছাড়া যে কোনো যুক্ত গয়নার সমমূল্যের হলমার্ক যুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ স্বর্ণকমল জুয়েলার্স আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে শর্তাবলী প্রযোজ্য